গায়ে মাখো মাখো সর্ষে বাটা লাগিয়ে করে এই মাছের ডিমের বড়ার টক দেখতে যতটা অসাধারণ সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্ট। কারণ এই চটপটা মাছের বড়ার টক গরম ভাতের সঙ্গে থাকলে আর কোনো কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করতে। আগের দিন আপনাদের মাছের ঝোলের রেসিপির সঙ্গে থোড় ঘন্ট রেসিপিটা শেয়ার করেছিলাম। পুকুরে তো এত বড় একটা মাছ ধরেছিল, সেই মাছের পেট থেকে কিন্তু অনেকটা পরিমাণে মাছের ডিম বেরিয়েছিল। সেই ডিমটাই আমাদের আছে, সেই মাছের ডিমটা দিয়েই আজকে আমি মাছের ডিমের বড়ার টক বানাবো। মাছের ডিমের বড়ার টক খেতে বেশ ভালো লাগে। অনেকটা পরিমাণেই ডিম বেরিয়েছিল, অর্ধেকটা কাকু বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে আর অর্ধেকটা পরিমাণে আমাদের বাড়িতে ছিল, সেটা দিয়েই আজকে টক তৈরি করব। ডিমটাকে খুব ভালোভাবে আগে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আর হলুদটা প্রথমে মাখিয়ে নেব, তারপর অল্প পরিমাণে বেসন এর মধ্যে দেব, যাতে মাছের ডিমের বড়াগুলো না ভেঙে যায়। যেহেতু টক বানাবো তার জন্য যাতে না ভেঙে যায়, তার জন্য অল্প পরিমাণে এখানে আমি বেসন ব্যবহার করছি। এবার ভালো করে সমস্ত কিছুকে মেখে নেব। এবার বড়াগুলো ভেজে নেব। অল্প অল্প পরিমাণে নিয়ে ছোট ছোট করে বড়া বসাবো। যেহেতু বড়ার টক বানাবো তাই ছোট ছোট করেই বড়াগুলোকে তৈরি করছি। দুই পিঠ উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। দুই পিঠ উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। দেখুন বড়াগুলো ছোট ছোট বানিয়েছি বলে কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম ছোট ছোট বড়া বানিয়ে টক করলে দেখতে বেশ সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। বড়ার টক বানানোর জন্য বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সেই সাথে দেবো হলুদের গুঁড়ো। সর্ষে বাটাটাকে তেলের সঙ্গে দশ থেকে পনেরো সেকেন্ড একটু এইভাবে নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। দশ থেকে পনেরো সেকেন্ড নেড়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি জল।
জলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো যাতে সর্ষে বাটার কাঁচা গন্ধটা চলে যায়। সর্ষে বাটাটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আরও দু তিন মিনিট এটাকে ফোটাবো যাতে বড়ার মধ্যে খুব ভালোভাবে সর্ষের ফ্লেভারটা ঢুকে যায়। বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। বড়াগুলো একটু নরমও হয়ে গেছে আর বড়াগুলোর মধ্যে সর্ষে বাটার ফ্লেভারটাও ঢুকে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাই নামানোর একটু আগে লেবুর রসটা ব্যবহার করতে হবে। লেবুর রস দিয়ে বেশিক্ষণ ফোটালে কিন্তু এটা তেতো লাগবে। আমাদের লেবু দিয়ে মাছের ডিমের বড়ার টক একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। গায়ে মাখো মাখো সর্ষে বাটা লাগিয়ে করে এই মাছের ডিমের বড়ার টক দেখতে যতটা অসাধারণ সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্ট। কারণ এই চটপটা মাছের বড়ার টক গরম ভাতের সঙ্গে থাকলে আর কোনো কিছুই লাগে না। আমার তো খুবই পছন্দের একটা রেসিপি হলো এই মাছের ডিমের বড়ার টক। আপনাদের কার কার এটি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই মাছের ডিমের বড়ার টকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।